সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং and tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, এই আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে জুয়েল ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই ছাগল থেকে যদি আপনাদের ছাগল পছন্দ হয়, যে ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটাই আপনারা স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল ক্রয় করতে পারবেন। জুয়েল ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে? মোটামুটি
আছে তো ভাই পঁচিশ ছাব্বিশ পিস অত তো আছে।
পঁচিশ ছাব্বিশ পিস।
জি, দেওয়া তো তো দেখান যাবে না।
পাঁঠা, মেয়ে ছাগল, খাসি সবই আছে,
হ্যাঁ জি, প্যাকেজ আকারেও আছে, দিব আছে।
প্যাকেজও আছে।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটি পুরো দেখবেন। এই ভিডিওটি পুরো দেখলে আজকে ছাগলের জাত, বয়স, দাম, দর সম্বন্ধে আপনারা সব কিছু জানতে পারবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি ফলো করে এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ড ফলোয়ারদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকে খালি অফার।
তবে অফার চলবে ভাই, আজকে অফার চলবে।
আচ্ছা, তো আমরা ছাগলের দাম দরে চলে যাই।
জি ভাইজান।
ভাই, আপনার হাতে এখন যে ছাগলটা দেখতেছি, এ ছাগলটা কি?
ভাই জি ভাইজান, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, বয়স আপনার মোটামুটি চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো।
বয়স কেমন হয়েছে এটার? চার মাস প্লাস। এই যে নাক কান মুখ, এই যে গলার ঝুল, এই যে নাক কান মুখ, পারফেক্ট খাসির বাচ্চা।
দেখেন গোলা ঝুলগুলা দেখেন, অনেক সুন্দর একটা পারফেক্ট বাচ্চা ভাই। জি
এ বাচ্চাটা অনেক বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে ভাইজান।
এই যে এগুলা যে যারা বড় খাসি পালতে চান শখ করে, তারা দু একটা খাসি শখ করে পালবেন, বাসায় বড় হবে, তারা এই খাসিগুলো চয়েস করতে পারবে।
হুম হুম হ্যাঁ, এগুলা খাসি আপনার মোটামুটি দেড় বছর পারলে আপনার এক, হ্যাঁ প্রিন্ট আপনার একই রকম, সেম কালার, সেম কালার।
ভাই, একই রকম কালার, একই প্রিন্টের ছাগল। হ্যাঁ, এই যে এইসব প্রিন্টের ছাগলগুলা মোটামুটি একটু কম পাওয়া যায়।
এই দেখেন। জি,
ভাই, কত দাম রাখবেন এটা?
এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, ডেলিভারি বিকাশ তো বরাবর প্রতিটা ছাগলেই থাকে ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ এটা তো দিয়ে দেবেন, এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতিটা ছাগল।
প্রিয় দর্শক, এটা যদি অনলাইনে অর্ডার করে নেন, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে টাকা পরিশোধ করে দিলে ভাই ভাইয়ের নিজ দায়িত্বে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
বাচ্চাটা কিন্তু খাওয়া দাওয়া আপনার, তারপরে কালার, গেট আপ, হ্যাঁ সব দিক দিয়ে ইনশাল্লাহ একটা পারফেক্ট খাসি হবে।
হ্যাঁ, পারফেক্ট খাসি হবে, পৌঁছায় দিবে। আপনি সুপারভাইজার অথবা কাউন্টার থেকে ছাগলটা বুঝ নেবেন। আর যদি আপনি বাসায় এসে কিনেন তাহলে
হ্যাঁ, বাসায় এসে কিনলে তো এখান থেকে আপনার ডেলিভারি টাকা, বাসায় আসলে আপনি এক হাজার টাকা কম নেব ভাই।
ডেলিভারি বিকাশ খরচ এগুলো বাদ দিয়েই দাম লাগবে, এক হাজার টাকা কম নেবেন, এই তো।
জি
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, এই ছাগলটা তো একটা uncommon colour,
জি, uncommon colour, army colour.
তাই না?
জি
দেখেন একেবারে মানে শিয়াল দেখলে এক ভয় করবি।
হ্যাঁ, কালার এই এই ধরনের খাসি কিন্তু অনেক বড় হয় ভাই।
এই হচ্ছে বিষয়, তাই না? এটা একটা প্রিন্টের বাচ্চা।
জি, এই ধরনের খাসি প্রিন্টের বাচ্চা।
ভাই বয়স কেমন হয়েছে খাসি বাচ্চাটার?
জি ভাই, বয়স এটার আপনার সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস। এই যে নাক কান মুখ।
অনেক সুন্দর এবং চামড়াগুলো দেখেন একদম সফট, খুবই নরম চামড়া।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, খাসির বাচ্চা কিন্তু ভাই এটা।
হ্যাঁ, এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, এই তো
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমার।
আপনার।
জি
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, এই দুইটাই আপনার মেয়ে বাচ্চা ভাই।
এ দুটি কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা না?
জি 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 ভাই, এগুলার বয়স আপনার তিন মাস প্লাস।
ভাই এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে? তিন মাস। আনকমন একটা কালার, একেবারে।
দেখেন দুইটা বাচ্চা।
একটু সোজা করে ধরেন ভাই।
তবে অনেকেই কিন্তু মনে করবি যে দুইটা মনে হয় এক মায়ের,
হুম, দুটোতে মানে কালার দেখলে, কালার কম্বিনেশন দেখলে মানুষ মনে করবে একই মায়ের দুইটাই, দুইটা দুই মায়ের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা এবং পারফেক্ট দুটো বাচ্চা।
কালার কম্বিনেশন দেখে অনেকে কিন্তু মনে করবি যে একই মায়ের, কিন্তু না। হ্যাঁ, দুইটা দুই মায়ের বাচ্চা। জি, দুইটা বাচ্চারই নাক কান গোলার কম্বল, গোলা কম্বলগুলা দেখেন অনেক সুন্দর।
ওই মাত্রাটা একটু সোজা করেন তো ভাই। হ্যাঁ এই যে এটা একটু, হ্যাঁ অনেক পারফেক্ট দুটো বাচ্চা।
জি ভাইজান, জি ভাইজান, বয়স এগুলো তিন মাস প্লাস।
ভাই বয়স কেমন হয়েছে? তিন মাস প্লাস।
জি, তিন মাসের উপরে আছে।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা?
এই দুইটা বাচ্চার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা না?
জি হ্যাঁ, সেম কালার।
একটু এপার ওপর ঘুরে দিত ভাই, একেবারে দেখেন
এই দেখেন বাচ্চাটা এভাবে ধরে দেখেন। আরেকটা জিনিস ভালো হলো, বাচ্চাটা বাচ্চাটা ছেয়া দেখেন কত সুন্দর লম্বা।
লম্বা চড়া, একবারে লম্বা। আর একটু সোজা করেন, এই যে দেখেন কত লম্বা বাচ্চা এবং নাক কান মুখ, এই যে মাশাআল্লাহ।
দুইটা বাচ্চা দেখেন অনেক সুন্দর গেটআপের বাচ্চা দেখেন।
এই যে এই বাচ্চাটা
এই বাচ্চাটা আরো সুন্দর দেখেন,
আরো সুন্দর, এর মুখের পাঁচটা কিন্তু ভালো এবং কান মুখের পাঞ্চ টাঞ্চ অনেক সুন্দর।
অনেক সুন্দর পাঞ্চ দেখেন, খুবই সুন্দর বাচ্চা, বডি ফিটনেসও ভালো।
ভাই একটু ক্লোজ করে নেন। ভাই কয় টাকা দাম রাখবেন এটা? এই দুটা চব্বিশ হাজার না?
এই দুইটা আপনার চব্বিশ হাজার টাকা ভাই। জি
এই ডেলিভারি বিকাশ
হ্যাঁ, ডেলিভারি বিকাশ তো বরাবর প্রতিটা ছাগলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ।
আপনি দিয়ে দিবেন, তাই তো?
জি জি
আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই এটা কি ছাগল?
ভাই, এটা আপনার বাংলাদেশি শিরোহী হান্ড্রেড মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি,
এই যে দেখেন, এই যে পিঠ ডাউন, ভাই বলছে বাংলাদেশি হান্ড্রেড, এ হচ্ছে বিষয়।
একটু ডাউন। জি ভাই, বাংলাদেশি হান্ড্রেড। জি
তবে এর কালার কম্বিনেশন এবং এর দেহের গঠন সবই শিরোহির, মানে শিরোহী ছাগল চিনা, পিঠের মাঝখানে দাঁড়া ভাঁজ থাকবে।
জি জি,
ভাই বয়স কেমন হয়েছে এটা?
খুব চঞ্চল ভাই। বয়স এটার মোটামুটি সাড়ে পাঁচ মাস প্লাস, ছয় মাসের মতো।
মেয়ে ছাগল
হ্যাঁ, মেয়ে ছাগল, এটা মনে করেন যে কোনো সময় ইনশাল্লাহ হেঁটে আসবে।
যে কোনো সময় হিটে আসবে, কারণ এর
তবে এই ছাগল কিন্তু এর আগে প্রতিবেদনে দেখানো হয়েছিল ভাই। এই ছাগলের আর একটা ছাগল আছে, এই দুইটা ছাগলের একটু বিষয় আছে, মানে না বললে বুঝতে পারবেন না।
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক প্রবাসী ভাই এই দুইটা ছাগলের নিচে দাম দর হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার নিচে, বিকাশ নাম্বার নিচে, ওর যেটাতে সুযোগ পায় সেটাতেই লাগাই দিবে।
হ্যাঁ
একদিন সময় নিছে, যার কারণে গত রবিবারের প্রতিবেদনে কিন্তু এই ছাগলগুলা দেখানো হয়নি।
নিশ্চয় এই ছাগল দেখানো হয়নি।
তো এই ছাগল
এই দেখেন, আমরা যদি আমরা যদি না দিতে একজনকে দেওয়ার কথা বলে যদি আরেক জায়গায় বেশি দিই, অনেকে কমেন্ট করবে যে দুই টাকা বেশির জন্যে, হ্যাঁ বলবে যে হয়তো বা বেশি পাইছে এই ছাগলগুলা।
অনেকে কমেন্ট করবি, অনেকে সালিশ করবি, কিন্তু এই যে দেখেন এই ছাগল, দুটো ছাগল একজন প্রবাসী দাম দর করে অ্যাকাউন্ট নাম্বার নিলেন, নিয়ে এই ছাগলগুলো নিলেন না, এই ছাগলগুলো পনেরো দিন তার কাছে পড়ে থাকলো। তার এই যে পনেরো দিনের খাওয়া খরচ টরচ ডেমারেজটা কে দিবে ভাই কন? আবার এগুলো আমরা ভিডিওতে নিয়ে আসলাম, আবার মনে করেন যে আবার হ্যাঁ
হ্যাঁ অনেকে বলতে পারে, আমি অনেক মানে এই ছাগলটা নেওয়ার অনেক কয়টা কাস্টমার ছিল, আমি ওদেরকে জবও দিয়ে দিছি, হ্যাঁ যে বিক্রি হয়ে গেছে।
কাস্টমার ছিল, তাদেরকে জবও দিয়ে দিচ্ছে, মানে আপনি বেচতে পারেন এই যে একটা লস লাগানো, এই লস এই ধরনের কেউ করবেন না। কিন্তু একজন ব্যবসায়িক যদি ছাগলের দাম দর হয়, হওয়ার পর যদি আরেকজনের কাছে বিক্রি করে দেয়, আপনি টাকা দেননি, তখনই আপনারা সালিশ দেন, এই করেন সেই করেন, হ্যাঁ সালিশ দরবার করতে হয়।
হ্যাঁ অনেক সালিশ দরবার হবে ভাই।
ভাই এই ছাগলটার কেমন দাম রাখবেন?
জি ভাইজান, এটা আপনার বললাম না আজকে অফার রেট একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা, এত বড় ছাগল
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই ছাগলটা যারা খামার করবেন নতুন, তারা এই ছাগলটা নিয়েন। চোদ্দ হাজার পাঁচশো টাকার মাংসই আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকার মাংসই আছে আর গায়ে এখনো।
হ্যাঁ নিউ মনে করেন যে এটা যে কোনো সময় হিটে আসবে, যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ, তা তো আছেই অবশ্যই।
হ্যাঁ আর হ্যাঁ আর যে কোনো সময় কিন্তু এটা হিটে আসবে।
হ্যাঁ
এই ছাগলটা নিলে কেউ যদি নেন তো ঠকবেন না,
ভাইয়া, তবে আজকে একটা ব্যতিক্রম ধর্মী আপনার প্যাকেজ হবে, মানে নিউ অ্যাডাল্ট ছাগল দিয়ে, একটু বেশি বয়সের ছাগল দিয়ে একটা প্যাকেজ দেব।
তাই না? একটা প্যাকেজ হবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ বরাবর প্রতিটা ছাগলে।
আচ্ছা ভাই, ডেলিভারি বিকাশের মধ্যেও দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে।
ভাই এটা খাসি ভাইজান।
এটা কি ভাই? খাসি, এ তো বড় সড়ো,
হ্যাঁ হ্যাঁ বড় সড়ো, মোটামুটি ছয় মাস বয়স।
ছয় মাস বয়স না?
জি ভাইজান,
ভাই এই খাসিটার দাম কেমন রাখবেন?
এটা মনে করেন যে এই খাসিটা আপনার আগামীতে যারা কুরবানি বড় খাসি পাইলে কুরবানি দিতে চায় তাদের জন্য এই খাসিটা ভাই।
মানে দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে যারা খাসি কোরবানি দেবেন, এই খাসিটা ছয় মাস বয়স চলতেছে, এই খাসিটা কিন্তু আরো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে। জি জি হ্যাঁ তাহলে দেড় বছর হয়ে যাবে। এর বডি ওয়েট ম্যাক্সিমাম মনে করেন যে একশো কেজি আসবে।
রাইট।
ঠিক আছে।
ভাই দাম কয় টাকা নেবেন?
জি ভাইজান, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ সেম কালার ভাই, আমি আপনাকে দেখাই দিই,
দুই পারে একই রকম কালার। প্রিয় দর্শক, নাক কান মুখগুলো আমি সুন্দর করে দেখা দিলাম, টোটাল বডি দেখা দিলাম, একবারে এপার ওপার সেম কালার।
সেম কালার। আচ্ছা আরো পাঁচশো কমায় দিলাম জান, ফিক্সড দাম পড়বে আঠারো।
আঠারো হাজার ফিক্সড, ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন এর মধ্যেও।
জি ফিক্সড প্রাইস আঠারো। হ্যাঁ ইনশাআল্লাহ বরাবর।
প্রিয় দর্শক, যদি কারো পছন্দ হয় তাহলে এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা, হ্যাঁ হ্যাঁ খালি এগুলো দানাদার খাবার দিলেই
এগুলো তৈরি হয়ে গেছে, এগুলো খাসি এখন দানাদার খাদ্য দেবে ইনশাআল্লাহ খাসি হয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। আবার খামারে এসে দেখে শুনে কিনতে পারবেন। খামারে এসে দেখে শুনে কিনলে ভাই যে দাম চাইছে আঠারো হাজার, এইখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
হ্যাঁ সেখান থেকে ডেলিভারি খরচ, বিকাশ খরচের টাকা।
আচ্ছা ভাই, এটাও তো বড় ছাগল।
ভাই হ্যাঁ বড় ছাগল ভাই, এটা আপনার বিটল তোতার ক্রস।
হ্যাঁ
এটা মোটামুটি পাটা দেওয়ার বয়স হচ্ছে আড়াই মাস প্লাস।
হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু একদম দেখেন ওলান টোলান সব শুকায় গেছে, এখন ছাড়িয়ে দিবি।
হ্যাঁ ভাই,
দেখেন। জি ভাইজান।
আড়াই মাস প্লাস যদি পাঁঠা দেওয়া থাকে থাকুক গা, সেটার সাথে কোনো স্বাদ নাই।
না এমনি মনে করেন যে এই ছাগলের এই ছাগলের জাত, এর গায়ে যে গোশ আছে ওই হিসাবেই দাম চাবো ভাই, গাভিন হিসাবে দাম চাবো না
হ্যাঁ গোশ আছে, ওই হিসাবে দাম চাপা হয়। রাইট। ভাই কত দাম নেবেন এটা?
ভাই। এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কি দাঁত ইসে?
হ্যাঁ ফিক্সড প্রাইস। হ্যাঁ দাঁতিছে আপনার চার দাঁতই বলা চলে, কিন্তু নতুন এই যে চার দাঁত পরে আবার এই যে ছয় দাঁত উঠছে, কিন্তু সমান হয় নাই এখনো।
কয় দাঁত? ছয় দাঁতে পড়ছে। হ্যাঁ, এর আগে কি বাচ্চা টাচ্চা দিছে?
হ্যাঁ এর আগে বাচ্চা দিছে ভাই।
এর আগেও বাচ্চা দিছে।
জি আঠারো হাজার পাঁচশো টাকা।
তাহলে দাম কত চাইলেন? আঠারো হাজার পাঁচশো টাকা।
এরকম কালারিং একটা ছাগল, হ্যাঁ ডেলিভারি বিকাশ দিয়ে দিবে ভাই, বড় সড়ো।
আপনি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, এই তো? বড় সড়ো ছাগলে দেখেন
আর গায়ে গোশই আছে আপনার পঁচিশ চব্বিশ পঁচিশ কেজি গোশই হবে।
গোশই আছে, মানে গোশের, হ্যাঁ গোশের দামে কিনলেও লস নাই।
দেখেন এর এর সিনাটা দেখেন ভাই, দেখা দেন, গোশের দামে কিনলেও লস হবে না এসব ছাগল
নেন এগুলো ছাগল নিয়ে খামার করেন। আচ্ছা ভাই। ভাই এ দূরে কি ভাই?
ভাই। এই দুইটাই আপনার হরিয়ানা,
এই যে প্রিয় দর্শক, এই যে নাক কান মুখ কালার পারফেক্ট।
দেখেন
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার মেয়ে বাচ্চা, হুম এটা পাঁঠার বাচ্চা, দুটো এক মায়েরই বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা। আর এই বাচ্চাটা পাঁঠার বাচ্চা। দুটি একই মায়ের বাচ্চা দেখেন, এই যে
জি তবে এই বাচ্চাটার আরেকটা দিক দেখেন, মানে যে বিটল মানে যে ব্যতিক্রম, মানে হরিয়ানা হরিয়ানা বিটল এগুলা মানে কিন্তু একটা ব্যতিক্রম জাত।
পাঁঠার বাচ্চা, হরিয়ানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে গোশের দিক দিয়ে বলেন, আপনার দুধের দিক দিয়ে বলেন, বিগ সাইজের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে মানুষ শখেই তোতাপুরি পালে ভাই।
হুম হুম
তোতাপুরি ছাগল আর এগুলো ছাগলে অনেক ডিফারেন্স
এগুলো এখনই শরীরের যে গ্রোথ। বয়স কেমন হয়েছে ভাই এই দুটা?
ভাই। চার মাস, চার মাস বয়স, এটার হাইট আছে আপনার একত্রিশ হাইট আছে, আপনি তিরিশ ধরেন, জেনুইন তিরিশ ধরেন।
দেখেন চার মাসের পাঁঠা, হুম
চার মাস বয়সে যদি তিরিশ ইঞ্চি হাইট হয় তাহলে এই ছাগলটা যখন দুই দাঁত হবে,
তিরিশ ইঞ্চি। আর এই মেয়ে বাচ্চাটা এটি সোজা করে দেন তো। হ্যাঁ এই মেয়ে বাচ্চাটা,
এই দেখেন আর আর ওলান দেখেন তল দিয়ে দেখা যাচ্ছে এখন,
হ্যাঁ এই যে তল দিয়ে আসলে দেখা যাচ্ছে, এই যে
আর ওলান দেখা যাচ্ছে এখনই।
ভাই মেয়ে বাচ্চাটা,
জি ভাইজান। মেয়ে বাচ্চাটা, এটা দুইটা একই মায়ের বাচ্চা, চার মাস বয়স।
হ্যাঁ হাইট টাইট মাপা আছে এটার?
না এটার হাইট মাপা নাই ভাই,
হাইট মাপা নাই। আসলে বাচ্চা ছাগলের মানুষে অনেকে হাইট ওয়েট এগুলো খুঁজে, আসলে বাচ্চা ছাগলের হাইট ওয়েট, হ্যাঁ ওয়েট খুঁজে লাভ নেই।
দুই ইঞ্চি কম হবে। হ্যাঁ ওয়েট মাপতে গেলে তো এটা পঁয়ত্রিশ কেজি ওয়েট আছে ভাই,
হ্যাঁ তা আছে।
বডি ওয়েট পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
ভাই এই পাঁঠা, এই পাঁঠা আর এই মেয়ে ছাগল একসাথে দাম চাবেন?
একসঙ্গেও চাবো, আলাদা আলাদা ভাবেও চাবো।
আচ্ছা যদি একসঙ্গে দুটো পাঁঠা এবং মেয়ে বাচ্চা দুটো নেয় তাহলে কয় টাকা দাম রাখবেন?
জি একেবারে ফিক্সড প্রাইস পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা।
একবারে ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা। এখানে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, কোনো দর দাম চলবে না।
ডেলিভারি বিকাশ আমার কোনো দরদাম চলবে না।
আচ্ছা ভাই যদি কেটে নিতে চায়, ধরেন আমার মেয়ে বাচ্চাটা পছন্দ, মেয়ে বাচ্চাটা আমি নেব,
আলাদা নিতে গেলে দাম বেশি পড়বে ভাই। মেয়ে বাচ্চাটার দাম পড়বে একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা।
জি
পারফেক্ট একটা বাচ্চা। আর যদি পাঁঠার বাচ্চাটা নেয়
পাঁটাটা নিতে চাইলে আপনার একদম তিরিশ হাজার, এই বাহান্ন হাজার টাকা পড়বে।
একদম তিরিশ হাজার। প্রিয় দর্শক, এই পাঁঠাগুলো আপনার ব্রিডিং পয়েন্টে চালাতে পারবেন, এই পাঁঠাগুলো আপনারা খামারে রাখতে পারবেন। এ দেখেন এর কানের ফোল্ডিং টোল্ডিং, মুখ, কালার সব কিছু আমি দেখা দিলাম।
সেই বাচ্চা ভাই, এর শরীরের যে গ্রোথ দেখেন।
এই দেখেন, এই যে অনেক সুন্দর একটা বাচ্চা। ভাই যদি কেটে কেটে নেয় তাহলে হচ্ছে এটা হচ্ছে বিশ বাইশ হাজার, আর এটা হচ্ছে তিরিশ হাজার।
জি ভাই, বাইশ হাজার, বাইশ হাজার, হ্যাঁ তিরিশ হাজার। ভাই দেখেন কি খাওয়া খাচ্ছে, এগুলো অ্যাঙ্কার ভুসি।
এগুলো কি? এই যে অ্যাঙ্কারের ভুসি দেখেন খাচ্ছে। অনেকেই প্রশ্ন করেন ভাই এগুলা কি খায়?
তবে পাঁঠাটা পাঁঠাটা যদি পানি দিয়ে ভিজা দেয় আরো ভালো খায়।
হ্যাঁ
এর পা আপনার লাখ ডুবা দিয়ে খাবে, মানে দশ মিনিট লাগবে না পেট ভরে যায়।
এই দেখেন খাচ্ছে। অনেকে জিজ্ঞেস করেন ভাই কি খায়? এই দেখেন অ্যাঙ্কার কালারের ভুসি দিছে, সমানে খাচ্ছে দুইজন। এ হচ্ছে বিষয় ভাই।
জি ভাইজান,
তাহলে এই যে যদি কাইটে নেয় তাহলে দুই হাজার টাকা বেশি পড়বে।
হ্যাঁ কাটে নিলে দুই হাজার টাকা বেশি পড়বে, এটা পড়বে তিরিশ হাজার, এটা বাইশ হাজার।
হ্যাঁ, আর যদি একসঙ্গে নিলে পঞ্চাশ হাজার।
আর একসঙ্গে নিলে পঞ্চাশ হাজার টাকা। যেভাবে নিক সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ আমার।
ডেলিভারি বিকাশ আপনার, তাই না?
জি
এই যে দেখেন খাচ্ছে দেখেন।
এক গাবলা খা ফুরাত।
আচ্ছা ঠিক আছে ভাই। জুয়েল ভাই, এটা কি ভাই?
জি ভাইজান, এটা হরিয়ানার একটা ছাগল দেখেন। মানে বললাম প্রথমে শুরুতে যে বললাম যে হরিয়ানা এবং বিটল মানে একটা ব্যতিক্রমী ছাগল।
ব্যতিক্রম, হ্যাঁ?
হ্যাঁ, তার প্রমাণ দেখেন, ছাগলটা লম্বায় বড় কত দেখেন, বিশাল লম্বা।
বিশাল লম্বা,
এবং ওলানগুলা দেখেন ভাই, দুই লিটার করে দুধ হবে এগুলো ছাগলের।
তাই না?
হ্যাঁ,
দেখেন ওলান, এই যে মাশাআল্লাহ,
আমি তো রাফার মতো তিন লিটার বললাম না ভাই, দুই লিটারই বললাম।
দুই লিটারই বললেন না?
হ্যাঁ, কারণ এগুলা যারা ছাগল চিনে তারা আসলে।
এবং অনেক লম্বা চোরা বড় সড়ো একটা ছাগল।
হ্যাঁ,
ভাই বয়স কি হয়েছে আর?
বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত না?
ও না, ছয় দাঁত কানি উঠছে ভাই, আট দাঁত, মানে নতুন আট দাঁতের।
কানি উঠছে, মানে নতুন আট দাঁত।
জি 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 ভাইজান,
ভাই এটা তো মা ছাগল,
হ্যাঁ এটা মা ছাগল, এক মাস আছে, পাটা দেওয়া আছে।
এক মাস পাঠা দেওয়া আছে।
জি,
আচ্ছা এক মাসে পাঠা দেওয়া আছে, দিক একটু লড়াচড়ায় ধরেন তো, এক
আরে ভাই এক ধরে আটকানোরই ইয়ে নাই তো না, দেখেন।
আট কানের বুদ্ধি নেই না ভাই।
জি ভাইজান,
এই এই ছাগলটা কয় টাকা দাম রাখবেন?
এটা এই একটা ছাগল দরদাম করার একটু সুযোগ আছে ভাই, তবে সীমিত আকারে।
দরদাম করার সুযোগ দিবেন? এটা
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
প্রিয় দর্শক, এই ছাগলটা একটা মা ছাগল, এর নাক কান গলার ঝুল মুল দিয়ে এবং এই যে এর ওলান টোলান দিয়ে একটা পারফেক্ট কালার টালার দিয়ে একটা পারফেক্ট
হ্যাঁ, মা ছাগল হিসেবে একটা পারফেক্ট ছাগল ভাই, এবং বর্তমানে দুধও মনে করেন যে প্রতিদিন দেড় দুই লিটার করে দুয়ে খেতে পারবে।
পারফেক্ট ছাগল। যদি এই ছাগলটা আপনাদের কারো পছন্দ হয় তাহলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলটা নিতে পারেন। এই ছাগলটা ভাই একটু দাম দর করার অপশানও রাখছে, ভাই দাম চাইছে, দাম দর করার অপশানও রাখছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি
যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এই ছাগলটা নিয়েন, অনেক সুন্দর একটা ছাগল। একে খালি হরিয়ানা পাঠা দিবেন, সুন্দর। আচ্ছা ভাই, এটা কি ভাই?
এটাও একটা মা ছাগল ভাই, হরিয়ানা, হরিয়ানা ক্রস বিটে, এটা
এটা একটা মা ছাগল, ক্রস বিটের, এই যে নাক কান মুখ। তবে একে যদি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া যায় তাহলে মাশাল্লাহ অনেক সুন্দর পাঠা, কারণ এর কান নাক মুখ কালার,
বাচ্চা আসবে। হ্যাঁ, খুব ভালো মানের বাচ্চা আসবে ভাই। এবং হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে পাঁটা দেওয়া আছে, দুই মাস হচ্ছে। হ্যাঁ, তবে এই ছাগলটাও দেখেন আরেকটা বিষয়, এই যে হরিয়ানা মানে যে দুধ হয় ছাগলগুলা দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, সেই মনে করেন যে দুধের ইয়ে আছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ, এই যে এটারও বাঁট দেখেন, এখনো তো আর দুধ খাওয়া যাবে না।
হ্যাঁ, এখনো মোটামুটি এক লিটার করে দুধ খেতে হবে প্রতিদিন।
রাইট। ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাইজান, এটার বয়স চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, একদম অল্প বয়সী ছাগল।
এটা চ্যাংড়া ছাগল, অল্প বয়সী একটা হরিয়ানা ক্রস বিটের ছাগল।
জি,
একে খালি হান্ড্রেড পার্সেন্ট যদি পাঠা দেন তাহলে এই পেট থেকে অনেক ভালো। হরিয়ানা মানে যে বাচ্চাদের যদি থাকে, হ্যাঁ যাই হোক আমরা দুই মাস আড়াই মাস দেড় মাস এগুলো আমরা শিওরিটি দিব না, যদি থাকে আপনার কপাল।
পাটা দেওয়াই আছে, যদি থেকে যায় তাহলে তো ইনশাল্লাহ।
ভাই দাম কেমন রাখবেন?
ভাই ওই বাচ্চা ছাগলেরও মতো, বাচ্চা ছাগলের যেরকম আমাদেরকে বয়স বলে দেয়, এগুলো বলে দিছে, বললাম দুই চার পাঁচ দিন কম বেশি হতে পারে। হ্যাঁ, এটা হতে পারে, স্বাভাবিক বিষয়।
আচ্ছা আচ্ছা দাম কত রাখবেন?
এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা। এত বড় ছাগল, তাও আবার এত সুন্দর হরিয়ানা ক্রস বিটের।
জি হ্যাঁ, এত বড় ভাই, গোশ হিসেবে, গোশের মাপে গেল এক কিনা লাগবে আঠারো উনিশ দিয়ে।
রাইট। ভাই ডেলিভারি বিকাশ এর মধ্যেও দিয়ে দিবেন, আরও এক হাজার টাকা খরচ বাদ যাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই বরাবর। হ্যাঁ, তা তো যাবেই।
এই তো হচ্ছে বিষয়।
জি জি।
যারা খামার করবেন তারা এই ছাগলগুলো নিয়েন, অনেক সুন্দর হবে। আচ্ছা ভাই।